আমি বলবো একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, দেখলে সে ভিডিওটার ভিতরে মজা হয়। শেষ ভিডিওর শেষ মাঝখান দিয়ে হইলো যত সুন্দর সুন্দর কথা। আর আমি তো সব ভিডিওতে তোমাকে বলি যে আমি একটু দুষ্টামি ফিজলামি বেশি করি, কারণ আমি ভিডিও ভিতরে তুলে ধরি না। আমি প্রচুর দুষ্টামি করি। আমি বাড়ি গেলে দেখতে পারবা যে আমি কত দুষ্টামি করি। হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওতে তুলে ধরি না, ভিডিওটা শেষ পর্যন্ত।
ভিডিওটা শুরু থেকে।
আসসালামু আলাইকুম, hello guys, my to back channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা টিকটকের প্রেমের গল্প করব। আমার লাগে এই গল্পটা হয়েছে, কারণ বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, হলে বুঝবা। আবার আগেই কেউ বলবা না যে হ্যাঁ টিকটক আবার প্রেম করে লাইছো, না, আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ ভিডিওটা যে কোনো ভিডিও কিন্তু শেষ দিয়ে কিন্তু মজার হয়। শুরুর থেকে সবাই মজার ভিডিও দেয় না, শুরু থেকে এই গল্প গল্প করে শেষ দিয়ে কিন্তু মজার ভিডিও হয়, বুঝছো? তাই বলবো যে বলি আমার সাথে, আমি টিকটকের আইডি খুলছি বেশি দিন হয় না। আমার আমি আগে টিকটকে ইয়া ছাড়তাম না, ভিডিও ছাড়তাম না আমার নিজের ছবি দেওয়া বা কিছু। একদিন একটা ভিডিও ছাড়ছি, একটা ভাইয়া আমারে কমেন্ট করে, আপু তোমার সাথে একটু কথা বলা যাবে? একা অনেক কমেন্ট করছে, কারণ আমি কমেন্টের কোনো রিপ্লাই দেই না। পরে না পরে আমি একদিন বলছি কি আপনার বাড়ি কোথায়, আপনি কে? পরে বলছে কোন জায়গায় জানি বাড়ি, কোন জায়গার কথা জানি কইছে, অনেক দূর। তাই আমি বলছি কি আমার সাথে কি কথা বলবেন আপনি? ও না, বলছে তোমার সাথে আমি কি পরিচয় দিয়ে কথা বলবো আপু একা। আমি কাকি ভাই বোন সবচেয়ে পৃথিবীতে সুন্দর, যদি ভাই বোন হিসাবে কথা বলেন তাহলে বলতে পারেন যে হ্যাঁ অত রিকোয়েস্ট করে এই কারণে। ও মাইয়া মাইয়া গো, হ্যাঁ আমার লাগে ভাই বোন হিসাবে কথা বলবো না। আল্লাহ কি বুঝলা তোমরা? আমি কিন্তু সব সময় হাসি, আমি দুষ্টামি, আমি তো বলি তোমাকে অনেক অনেক ভিডিওতে, কারণ আমি ছোটোর থেকে অনেক দুষ্টু, অনেক দুষ্টামি ফিজলামি করে। মানুষ কিভাবে প্রেমের ফান্দে ফালায়, যারা প্রেম করো না হেরা আমার ভিডিওটা দেখবা, দেখলে আর প্রেমের তার কাছে না। হ্যাঁ পর আমি বলছি যে আপনি আমার সাথে ভাই বোন হিসেবে কথা বললে বলতে পারেন, আর নাহলে আমি কথা বলবো না। আর কি কথা বলবেন আমার সাথে? বলে আপু আমার বোন নাই এই কারণে কথা বলবো, তাই ভাই বোন হিসাবে কথা বলেন না। আর বলতেছে ভাই বোন ছাড়া কি অন্য কোনো বিষয়ে কথা বলা যাবে না? কয় এতে কি বোঝো? আর আমি কই কি না, আমি অন্য কোনো বিষয়ে কথা বলতে পারবো না, যেহেতু আপনি বলছেন আপনার বোন নাই এই কারণে আমি বলছি যে ভাই বোন হিসাবে কথা বলেন। ও মাইয়া মাইয়া গো, আমি আসতে আসতে শেষ, আমার প্রেমের প্রস্তাব দিয়া থুইছে।
কই যাই বলো, জিমনে যাই হিমনে খালি দৌড়ায়, কোনো দিকে শান্তি নেই। তাই বলবো মানুষ ছেলে কি মেয়ে কি সবার ক্ষেত্রে বলে, অনলাইনে কি ওর সাথে সম্পর্ক।